ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম। বন্ধুরা, আজ বারোই এপ্রিল শনিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছরে হনুমান জয়ন্তী উৎসব। আমরা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার এবং শনিবার দিনটিকে বজরংবলী দিন হিসেবে গণ্য করা হয়। এই বছর এই হনুমান জয়ন্তী উৎসব আজ শনিবার দিন সম্পন্ন হবে। এই দিনে গুরুত্ব আলাদা মাত্রা পেয়েছে। বন্ধুরা, প্রত্যেক বছর প্রত্যেক বছর রামনবমী সম্পূর্ণ হওয়ার ঠিক ছ দিন পরে পূর্ণিমা তিথিতে পালিত হয় এই হনুমান জয়ন্তী উৎসব। এই দিনটি হলেও বজরংবলী হনুমানজির জন্মতিথি বলা হয়। হনুমান জয়ন্তীতে বজরংবলী হনুমানজির পুজো করা হয় বা তার উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করা হয়, তাহলে সমস্ত প্রকার বাধা বিঘ্ন দূর হয়। বিশেষ করে বজরংবলী হনুমানজির দিন এই বছর এই হনুমান জয়ন্তী সম্পন্ন হওয়ার এই দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই হনুমানজির উদ্দেশ্যে পুজো করুন। যদি কোনো কারণে পুজো নাও করতে পারেন তাহলে হনুমানজির উদ্দেশ্যে এই দুটি দ্রব্য পারলে নিবেদন করুন। এই দুটি দ্রব্য ছাড়া হনুমানজির পুজো কখনোই সম্পন্ন হয় না। যিনি কোনো কারণে নিজে পুজো করতে পারছেন না, তিনি অবশ্যই অন্য কারোর সাহায্য নিয়ে এই দুটি দ্রব্য হনুমানজির উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। হনুমানজির কৃপায় আপনার সমস্ত প্রকার বাধা বিঘ্ন দূর হবে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দে হনুমান জয়ন্তী কোন সময় পড়েছে, কোন সময় হনুমানজির উদ্দেশ্যে পুজো করার আদর্শ সময়, কে বা কারা হনুমানজি পুজো করতে পারবেন, কিভাবে এই পুজো সম্পন্ন করবেন, এই পুজো করলে আসলে কী রূপ হয়, সর্বোপরি হনুমানজির পুজোয় কোন কোন উপকরণ অবশ্যই প্রয়োজন, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান কমেন্ট করতে একদম ভুলবেন না। সংকটমোচন বজরংবলীর পুজো নারী পুরুষ সকলেই করতে পারেন। তবে শাস্ত্রমতে বজরংবলীর হনুমানজি ছিলেন একজন ব্রহ্মচারী, সেই কারণে বজরংবলী হনুমানজির পুজোর সময় মহিলাদের তার মূর্তি স্পর্শ করতে নেই এবং তার উদ্দেশ্যে সিঁদুর এবং লাল চোলা অর্থাৎ লাল কাপড় মহিলাদের নিবেদন করতে নেই। তার মূর্তি স্পর্শ না করে দূর থেকেই প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে তার পুজো মহিলারা সম্পন্ন করতে পারবেন।
বজরংবলী হনুমানজি যেহেতু প্রত্যেক মহিলাকেই নিজের মাতৃরূপে মনে করতেন, কোনো মহিলা তার সামনে মাথা নত করলে তিনি বিব্রত হন। তাই মহিলারা কখনো বজরংবলীর সামনে মাথা নত করবেন না। এবং বজরংবলীর পুজোর সময় হনুমান চল্লিশা, হনুমান জয়ন্তীর ব্রতকথা, সুন্দরকাণ্ড পাঠ ইত্যাদি সমস্ত কিছুই মহিলারা পাঠ করতে পারলেও বজরংবান কখনোই পাঠ করতে পারবেন না। এবং ঋতুস্রাব চলাকালীন বজরংবলীর পূজা বা বজরংবলীর কোনো কিছুই পাঠ করা শাস্ত্রে নিষেধ বলে গণ্য করা হয়েছে। এবার বজরংবলী পূজা এই বছর হনুমান জয়ন্তী আপনি কখন সম্পন্ন করতে পারবেন? এবছর পূর্ণিমা শুরু হচ্ছে শুক্রবার রাত্রি দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা থাকছে পরের দিন, অর্থাৎ আজ উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি মেনে এই বছর হনুমান জয়ন্তী পালন করা হবে আজ শনিবার দিন, অর্থাৎ সম্পূর্ণ দিন জুড়েই পূর্ণিমা থাকছে। তাই আজ শনিবার সম্পূর্ণ দিন জুড়ে এই হনুমান জয়ন্তী বা হনুমানজির পুজো সম্পন্ন করতে পারবেন। তবে ভালো হয় সকালবেলায় বজরংবলী হনুমানজির পুজো করতে পারেন। এইবার আসবো হনুমান জয়ন্তী কিভাবে আপনি বজরংবলীর পূজা সম্পন্ন করবেন সেই প্রসঙ্গে। বজরংবলী হনুমানজির পুজো আপনি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। হনুমান জয়ন্তীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান পর্ব সেরে নিন। তারপরে যদি কোনো ভক্ত উপবাস রাখতে পারেন তাহলে রাখবেন, যদি না পারেন তাহলে কোনো অসুবিধা নেই। পুজোয় যে বিষয়টি সবথেকে প্রয়োজন তা হলো আপনার তার প্রতি সম্পূর্ণ সমর্পণ এবং পূর্ণ ভক্তি ও নিষ্ঠা। হনুমানজি লাল বা কমলা রং অত্যন্ত পছন্দ করেন, তাই চেষ্টা করুন লাল অথবা কমলা বা গেরুয়া বস্ত্র পরিধান করে হনুমানজির পুজো সম্পন্ন করতে। হনুমানজির পুজোর জন্য যে পাঁচ প্রকার ফল নিবেদন করতে হয় তার মধ্যে একটি অবশ্যই যেন লাল ফল নিবেদন করবেন। সবথেকে ভালো হয় যদি আপনি একটি লাল বেদানা এবং একটি লাল আপেল নিবেদন করতে পারেন। এর পাশাপাশি আপনি কলা, নারকেল, পেয়ারা, কমলা লেবু অথবা অন্য কোনো মরশুমি ফলও নিবেদন করতে পারেন। প্রসাদ হিসেবে হনুমানজির প্রিয় মিষ্টি ফল বেসনের লাড্ডু বা মতিচুরের লাড্ডু, হনুমানজির পুজোয় যে কোনো এক প্রকার লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। সঙ্গে নিবেদন করবেন গুড় ও ছোলা পুষ্প হিসেবে হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করতে হয়। লাল ফুল যদি সম্ভব হয় একটি জবা ফুলের মালা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করুন। হনুমানজির জুঁই ফুল অত্যন্ত পছন্দ করেন, তাই জুঁই ফুল বা জাসমিন তেল হনুমানজির উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা থাকে তাহলে আপনি এই হনুমান জয়ন্তীর দিন এগারোটি পিপল পাতা বা বট পাতার ওপর লাল চন্দন বা সিঁদুর এবং জুঁই তেল দিয়ে জয় শ্রীরাম এই কথাটি লিখে হনুমানজির উদ্দেশ্যে সেই পাতার মালা তৈরি করে তাকে নিবেদন করুন এবং তারপর আপনার মনের প্রার্থনাটি ব্যক্ত করুন। দেখবেন আপনার সেই প্রার্থনাটি নিশ্চিত রূপেই পূরণ হবে। বন্ধুরা, হনুমানজির পান অত্যন্ত পছন্দের, তাই পারলে হনুমানজির পুজোয় পান সুপারি অবশ্যই নিবেদন করুন। পুজোর প্রসাদে অবশ্যই রাখুন তুলসী পাতা। হনুমানজি হলেন শ্রীরাম ভক্ত আর শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তাই ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী পাতা হনুমান পুজোর সময় হনুমানজির প্রসাদে অবশ্যই নিবেদন করতে ভুলবেন না। হনুমানজির পুজোর সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি হল ওম হনুমতে নমঃ। সম্ভব হলে এই মন্ত্রটি হনুমান জয়ন্তীর পুজোর দিন একশো আট বার উচ্চারণ করুন। আর এই দিনে অবশ্যই হনুমান চালিসা পাঠ বা শ্রবণ করতে একদম ভুলবেন না। হনুমান জয়ন্তীর দিন হনুমানজির উদ্দেশ্যে ব্রত রাখেন, তাহলে হনুমান জয়ন্তীর ব্রত কথা এবং রামায়ণের সুন্দরকাণ্ড অবশ্যই পাঠ বা শ্রবণ করুন। আর যে কোনো হনুমান মন্দিরে গিয়ে অবশ্যই একটি জাসমিন তেল তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। চিরঞ্জীবী সংকটমোচন হনুমানজি আমাদের জ্ঞান শক্তি এবং সাহস প্রদান করেন। তিনি আমাদের সকল দুঃখ বেদনা দূর করে আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলেন। যদি কারো জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ বা শনিদেবের বক্রদৃষ্টি থাকে, তাহলে সেই দোষ কাটাতেও সাহায্য করেন হনুমানজি। ব্যক্তির জীবনে শনির সাড়ে সাতি এবং শনির ধাইয়া অথবা মাঙ্গলিক সমস্যা থেকে, তাহলে সেক্ষেত্রেও হনুমানজির পুজো করলে সেই সমস্ত বাধা দূর হয়ে যায়। পারলে এই দিন অবশ্যই বজরংবলী হনুমানজির পুজো করুন, দেখবেন সকল বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জয় শ্রীরাম কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।